11 নাম্বার মেট্রো, ঠিক আছে? এইখানে নামলে পরেই এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা। Hello, how's it going right about now? We are here at Metro Rail Sachibalay. আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি মিরপুর, উত্তরা, আর কোথায়, আর হচ্ছে গুলশান। সো ফার্স্ট অফ অল আমরা কয়েকটা প্রপার্টি দেখব, প্রপার্টি ভিডিও করব, আর আপনাদেরকে জানাবো প্রাইস কত, কি আসে বিষয়, এভরিথিং। হচ্ছে মিরপুর 11-তে এই টোটাল বিল্ডিং, নিচে মার্কেট, আর হচ্ছে উপরে গার্মেন্টস।
এই দোকানটি থেকে বিল্ডিংটির সীমানা শুরু। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 7.7%। আর এই বিল্ডিংটির আস্কিং প্রাইস হচ্ছে 11 কোটি। আপনারা কেউ যদি এই বিল্ডিংটি ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটি কমার্শিয়াল বিল্ডিং। আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো শপ, উপরে শপ, গার্মেন্টস। এখান থেকে অলরেডি আপনার 4 লাখ টাকার মতো রেন্টাল ইনকাম আসছে প্রতি মাসে। আর আপনারা যদি চান তাহলে ইচ্ছা করলে এটাকে মডিফাই করে রেন্টাল ইনকাম আরও বাড়াতে পারেন, সামথিং লাইক শপিং কমপ্লেক্স, অনেক কিছু করা সম্ভব।
However, if you are really, really interested in this property, you can DM or WhatsApp us anytime. I'll get back to you as soon as possible. Ciao.